আজকে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যার প্রতি সকল গণতান্ত্রিক শক্তি সমর্থন জানিয়েছে তারা যদি আজকে আরো বেশি দক্ষতা প্রদর্শন করতেন তাহলে নিউ ইয়র্কে যে ঘটনাটি ঘটেছে সেখানে দোষররা যে কর্মকাণ্ড করেছে এটা সাহস আজকে দুদক দুর্নীতি দমন কমিশন আপনারা যদি সেই তোষররা যারা জনগণের টাকা যারা জনগণের অর্থ আত্মসাত করে নিউ ইয়র্কে লন্ডনে দুবাইয়ে কেরালায় ভারী বাড়িয়েছে অনেক সম্পদ তৈরি করেছে আপনারা জানেন খবরের কাগজ হচ্ছে প্রধানমন্ত্রীর ভাগ্নি প্রধানমন্ত্রীর আত্মসমান থেকে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা কারো ছয়শো দুইটা সম্পদ পাওয়া যাচ্ছে কারো ভয়েস পাওয়া যাচ্ছে অজস্র টাকা পাওয়া যাচ্ছে দুর্নীতি দমন কমিশন কোর্ট থেকে আদালত থেকে আপনার চব্বিশ হাজার আটশো

যারা শেয়ারের নামে টাকা কিনেছে যারা অবৈধভাবে জমি কিনেছে যারা ব্যাংকে ডিপোজিট করেছে সেগুলো তো বাংলাদেশে যেগুলো আছে তো আছে ওই তার বিরুদ্ধে একটাও দৃষ্টান্তগুলো কোনো বিচার আমরা করলাম দেখতে পেলাম না অর্থাৎ দুর্নীতি দমন কমিশন সক্রিয় নয় তারা অথর্ব হিসেবে কাজ করছে বন্ধুরা আমার

জনগণ এবং রাজনৈতিক দলের আস্তে আছে আস্থা থাকার পরেও আপনারা কেন দক্ষতার সাথে দ্রুততার সাথে ক্ষিপ্র গতিকে অদক্ষেপ পাচ্ছেন না বলে আজকে বিভিন্ন জায়গায় দোসরদের পেতাম তারা নামার সুযোগ পাচ্ছে এবং বিদেশেও তারা বিভিন্ন ধরনের রক্ত এই ধরনের নিঃশ্বংস সরকার আর কি আপনারা হত্যা চান চাক তাহলে

সাথে কোনো আকাশ নেই আওয়ামী লীগের সাথে যারা তাকে সহযোগিতা করেছে তাদের জন্য খোলস খুলে নতুন ভাবে আত্মপ্রকাশ করতে না সেই দিকটাই দেখতে হবে